আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? কার কার ঈদ কেমন গিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমার ঈদও মোটামুটি ভালোই গিয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে 1.5 কেজি দুধ বের করে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, তারপর চুলায় দিয়ে দিলাম। এই 1.5 কেজি দুধ দিয়ে আমি দুই পদের সেমাই রান্না করব অল্প অল্প করে। আমার কাছে বাংলা সেমাই ভালো লাগে এবং লাচ্চা সেমাই ভালো লাগে, এর জন্য আমি দুই পদের সেমাই অল্প অল্প করে রান্না করতেছি। দুধগুলো ভালোভাবে গরম হয়ে গিয়েছে, আমি এখন লাচ্চা সেমাইটা বলে নিয়ে ভিজিয়ে ফেললাম। আর এদিকে ঘি দিয়ে এই লম্বা সেমাইটা ভালোভাবে একটু ভেজে নিয়েছি, তারপর দুধের ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে লাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। লম্বা সেমাইটা একটু দুধ পাতলা থাকতে নামাইতে হবে, না হলে পরে টেনে যাবে। যাই হোক, সেমাই দুইটা রান্না করা শেষ। আমি এখন কিশমিশ বাদাম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। আর এদিকে দুলাভাই, আপনাদের ভাইয়া তৌসিফ হচ্ছে বাইতুল মোকাররমে যাবে নামাজ পড়তে। যেহেতু তাদের নামাজের জামাত হচ্ছে 10টায়, তো এত তাড়াহুড়ার কিছু নেই, আমি আস্তে ধীরে সব কিছু করতেছি। তো পরোটাগুলো ফ্রোজেন করা ছিল, সেগুলো ভেজে নিচ্ছি নাস্তা করার জন্য, সাথে ডিম পোস্টও করে নিব। আর এদিকে সেমাই, পরোটা, ডিম পোস্ট দিয়ে নাস্তা করে তারপর হচ্ছে দেন তারা নামাজ পড়তে যাবে। কারণ আমি এখনও কোনো তরকারি বা পোলাও বা যে কোনো খাবারই হোক রান্না করিনি, আস্তে ধীরে রান্না করব। যেহেতু দুপুরে আমাদের খেতে খেতে প্রায় 3টা বেজে যাবে, আর ঘরে টুকটাক অনেক কাজ আছে, শরীরটা ভালো না, মানে আস্তে ধীরে সব কিছু রয়ে শুয়ে করতেছি। তো ওই যে দুইজনের জন্য দুইটা ডিম পোস্ট করে নিলাম। তৌসিফ আবার ডিম পোস্ট খাবে না, ও শুধু হচ্ছে সেমাই দিয়ে পরোটা দিয়ে খাবে। তো ঈদের দিন সকালবেলা সেমাই না খেলে কেন জানি মনে হয় ঈদ ঈদ মনেই হয় না। তো তিনজনকে কিন্তু আমি সেমাই নাস্তা দিয়ে দিলাম, এগুলো খেয়ে তারা এখন নামাজের জন্য বের হয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়া নামাজের জন্য বের হয়ে যাচ্ছে, দুলাভাই আর তৌসিফ আগে নেমে গিয়েছে। যাই হোক, তারা চলে যাওয়ার পরে এখন হচ্ছে আমি হালকা পাতলা নাস্তা করে নিব। তো আমি একটু সেমাই মুখে দিয়ে দেখছি কেমন লাগতেছে, তো দেখলাম ভালোই হয়েছে। তার সাথে এখন পরোটা দিয়ে খাবো। আসলে আমি পরোটা প্রায় 3 মাস পরে খাচ্ছি, পরোটা খাইলে আমার গ্যাস হয়, আর এমনি তো একটু প্রবলেম আছে, এর জন্য খাই না। তো আজকে যেহেতু কোনো ভাত বা কোনো কিছু রান্না নাই, এর জন্য বাধ্যতামূলক পরোটা খাওয়া লাগতেছে। যাই হোক, গতকাল চাঁদ রাত গিয়েছে, আসলে ব্যস্ততার কারণে ঘরে চাদর টাদর কিছু চেঞ্জ করতে পারিনি। তো ঈদের দিন সকালবেলা যেহেতু এখন কাজ নেই, আমি মুরগি ভিজিয়ে রাখছি, মুরগি কেটে পরে বিরিয়ানি রান্না করব। তো ভাবলাম যে এই ফাঁকে আমি ঘরে চাদরটা চেঞ্জ করে নিই। তো এই চাদরটা আমি 6 মাস আগে কিনেছিলাম ঈদ উপলক্ষে, তো আজকে বিছাচ্ছি ঈদের দিন। আসলে আমার কাছে যখন টাকা পয়সা থাকে তখন আমি যতটুকু পারি কিনে রাখার চেষ্টা করি, কারণ একবারে আমার পক্ষে কেনা সম্ভব হয় না। তো সুন্দর করে চাদরটা বিছিয়ে নিলাম, আর এদিকে ঘর দুয়ার ফার্নিচার সব কিছু মুছে নিয়েছি। আর এখন ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করতেছি। একা হাতে ক্যামেরা ধরে ভিডিও করা, তারপর হচ্ছে রান্নাবান্নার মানে টুকটাক ঘরে সংসারে সব কাজ করা খুবই কষ্ট হয়ে যায়। তো এদিকে আমার ফুফাতো বোনকে দিয়ে সব মুরগিটা কাটায় ফেলছিলাম সকালেই। তো মুরগিটা ধুয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি, আর এখন বিরিয়ানির মশলা অ্যাড করলাম, তার সাথে আলু দিয়ে দিলাম। আজকে আলুটা আর ভাজি নেই, আর পরিমাণ মতন সব মশলা দিয়ে মুরগিটা ভালোভাবে মানে কষিয়ে নিয়েছি। আর মুরগি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর অন্য চুলায় কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করে ফেলেছি। এখন সব কিছু একসাথে মিক্সড করে ফেলবো। আসলে আমি শর্টকাটভাবে রান্না করার চেষ্টা করি সবসময়, কারণ আমি গরম সহ্য করতে পারি না। রান্নাঘরে আসলে আমার প্রচুর গরম লাগে। বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, অফ ক্যামেরা আমি নুডলস রান্না করে নিয়েছি। আর এখন কাবাব ভেজে নিচ্ছি। আমার কাছে বিরিয়ানি দিয়ে কাবাব খেতে অনেক ভালো লাগে। এগুলো ফ্রোজেন করা ছিল, ঈদের 2 দিন আগে বানাইছিলাম, তো সেখান থেকে 6 পিস ভেজে নিচ্ছি। তো সব রান্নাবান্নার ভিডিওগুলো আমি যতটুকু পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ডেকোরেশনটা দেখাতে পারিনি, অনেক গরম ছিল। এদিকে তৌসিফের কাণ্ড দেখেন, ঈদে কতগুলা সালামি পেয়েছে, সবগুলো বিছায় নিছে, এখন একটা একটা করে ব্যাংকে ভরবে। ও অনেক খুশি এতগুলা সালামি পেয়ে। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।